মাটির ঘ্রাণ নিতে চলে আসছি আমরা আজকে কোথায়?
মাটির টান।
মাটির টান। তো মাটির টানে আজকে আমরা এসেছি টিম বৃষ্টির ভাই বোনরা সবাই। আসো আমরা ভিতরে প্রবেশ করি।
ও ভিতর
শুরুতে যে জিনিসটা দেখেছি, কুঞ্জলতা ফুল গাছ, আমার সবচেয়ে প্রিয় একটি ফুলের গাছ। দেখতে দেখতে পারে আসলে খুব ভালো লাগছে। তো প্রথমবার এসেছি না আমরা আজকে?
প্রথমবার, এতদিন নাম শুনলাম, আজকে প্রথমবার চলে আসলাম। তো আমাদের সাথে আছে আমাদের টিম বৃষ্টির ভাইরা, এদিকে আছে বাবু ভাই, হিমু, আপন।
কোন দিকে এদিকে উঠবো না?
বাবু ভাই কোন দিকে উঠবো?
এদিকে
আপনি তো এখানে অনেকবার আসছেন, আপনি ভালো জানবেন।
ওয়াও, গোলাপ ফুল।
প্রথমেই ভালোবাসা,
এই তো, এই তো ভালোবাসা এখানেই আছে।
পাহাড়,
এখন অনেক রোদ, তবে এখন এসেছি ভালোই হলো।
রোদ, কেউ আবার চশমা ছাড়া আসবেন না।
আবার সুন্দর একটা নৌকা।
অনেকদিন পর আবার পাহাড়ে।
হ্যাঁ, আজকে আমরা ঘুরবো, অনেক অনেক গান হবে।
প্রায় তিন চার মাস করছে না গেছে পাহাড়ে।
হ্যাঁ
হিমু, তোমার কেমন লাগছে এই পাহাড়ে এসে?
কোথায় এখনো হিমু ঘুরে নাই ভালো করে, মাত্র ঢুকলো।
মেঘ পাহাড়ের দূরের গায়ে কিনবো একটা বাড়ি।
গানটা হবে কেমন আছে?
অবশ্যই হবে, কিন্তু
ও পাহাড় মানে মানে বাঁশের বাঁশের ঘর, এগুলাই সুন্দর লাগে এখানে।
হ্যাঁ ভালোবাসা। আহ
তাহলে আমরা মাটির টানে ফাইনালি চলে আসলাম।
এখান থেকে এই জায়গাটা দেখাও, লোকেশনটা
ও হাঁপাই গেছি।
অনেক সুন্দর না?
এখান থেকে এক এটা দেখো,
হ্যাঁ ও ওইখান থেকে কিন্তু ভিউটা সুন্দর লাগতেছে।
আপনারা আসতে পারেন মাটির টানে, মাটির ঘ্রাণ নিতে।
আর ওইদিকে ইটের বাটা। এটা
হ্যাঁ এটার ভাটা।
আচ্ছা, লোকেশনটা কোথায় বলো?
আচ্ছা দাদা লোকেশনটা একটু বলেন তো।
চন্দনাইশে কাঞ্চননগর।
কাঞ্চননগর।
আজকে আমরা ট্যুর গাইড হিসেবে পেয়েছি বাবু ভাইকে।
ও তো
কিন্তু এখানে উঠে আসলে টাইট লাগছে না?
প্রথমে একটা এরকম একটা ছবি তুলবো এখানে গিয়ে।
রাতে এখানে যখন লাইট দিবে অনেক সুন্দর লাগবে না আকাশ?
আচ্ছা দাদা রাতের বেলা তো এলাও আছে?
এটা এখনো শিওর না, এখানে তো লাইট দেখা যাচ্ছে।
শিওর না, লাইট
ছোট্ট একটা ঘর, আর কি লাগে এখানে, অনেক বাতাস। আর কি লাগে।
কাউকে না জানিয়ে চলে আসলাম।
আজকে হিমুর অনেক ভালো লাগতেছে পাহাড়ে এসে।
আচ্ছা হিমু, তোমার জন্য কিন্তু আসলাম আজকে। এই জায়গা থেকে দেখ না, মানে এত সুন্দর লাগছে। আমরা যখন আসছিলাম আর কি উপরের এটা
দেখতো আমাকে।
অনেক সুন্দর।
কি তোকে কালো লাগতেছে? কালো তো তুই।
আমি কালো, অসম্মান করলি।
না একটু ছায়া গেলে একটু কালো লাগতেছে।
আচ্ছা না, এইদিকে একটা নাকি স্কুল আছে?
এটা বলতেছি যে আর কি, এটা হচ্ছে এই স্বপ্ননগর স্কুল।
কোন স্কুল? স্বপ্ননগর স্কুল। দেখতে কেমন, মানে সুন্দর না?
সুন্দর।
তাই স্বপ্নের মতো।
তাহলে এটাতে যাবো। এখান থেকে কতটুকু লাগবে?
এই একটু এদিকে
হেঁটে গেলে নাকি গাড়ি নিয়ে চলে যাবো?
গাড়ি নিয়ে চলে গেলেও তাড়াতাড়ি সময়।
ঠিক আছে, এখানে আমরা একটু ছবি টবি তুলে সবাই একটা গান শুট করবো।
একটু এদিকে যাই। আকাশ ধর ক্যামেরায় আসো,
ওকে।
এদিকে আসো তো, দেখিও মনে হচ্ছে একটু রিস্ক।
হ্যাঁ
আচ্ছা এখানে মনে হয় পিকনিকও করা হয়। অবশ্যই এত সুন্দর জায়গা, অবশ্যই পিকনিক করার মতো একটা প্লেস।
হ্যাঁ।
তো সবাই আসতে পারেন
ওয়াও, তোর পিছন দিকে যে আকাশ যেগুলো মেঘগুলো দেখা যাচ্ছে, লাগতেছে এগুলো এডিট করে বসানো হয়েছে।
তাই। আর যারা যারা চন্দনাইশ এবং পটিয়াতে যারা অলরেডি এসে গিয়েছেন এখানে,
তাদের অবশ্য ছবিগুলো আমাদের কমেন্টস বক্সে দিবেন, আমি তাদের ছবিগুলো দেখতে চাই।
অবশ্যই জানাবেন, আমরা দেখবো। হ্যাঁ আমরা কিন্তু আপনাদের ছবি দেখেই আমরা এসেছি না, লোকেশনটা পেয়েছি।
এই এই জায়গাটা, এই জায়গাটা তো ফ্রেমটা সেই লাগতেছে আমার, না
হ্যাঁ আসলেই
কালো লাগতেছে?
না সমস্যা নেই।
কালো তো লাগবে তোমাকে, কালো তো আকাশ লাগে লাগবে দিদি না?
হ্যাঁ ও তো কালোই।
কিন্তু আমার মনটা অনেক ভালো। হিমু একটা কথা বলেছে, আমি কালো কিন্তু মনটা অনেক ভালো।
আকাশ দা কালো হলো মনটা অনেক ভালো।
হিমু, তোমার এত এত বড় একটা প্রশংসা করার জন্য তোমাকে অবশ্যই একটা ইনাম দেওয়া হবে।
তো নতুন ভিডিও আসবে, চোখ রাখবেন আমার বৃষ্টিতে ফেসবুক পেজে এবং Chatgaiya briste ইউটিউব চ্যানেলে
নতুন গান আসতেছে, আমরা নতুন জায়গায় যাওয়া মানে নতুন নতুন গান।
অবশ্যই। সাথে একটা ছোট্ট ব্লগ কেমন লেগেছে জানাবেন কমেন্টসে। আর আপনারা কে কে আসতে চান এখানে আসবেন অবশ্যই জানাবেন আমাদেরকে। অনেক সুন্দর একটি জায়গা, লোকেশন লাগলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে।
না, লোকেশন তো বলে দিয়েছি ভিডিওতে,
চন্দনাইশ না?
হ্যাঁ, কাঞ্চননগর চন্দনাইশ।
চন্দনাইশ মানে চট্টগ্রাম চন্দনাইশ, যেটা পটিয়ার পাশে।
আচ্ছা আচ্ছা, বিখ্যাত একটি জায়গা চন্দনাইশ মানেই তো সবাই চিনে।
হুম, আচ্ছা, চন্দনাইশের ইয়ে আছে না, এই চন্দনাইশ কিসের জন্য বিখ্যাত দাদা?
তো
গোয়া পেয়ারা, পেয়ারা
পেয়ারা পেয়ারা।
পেয়ারা মানে গুইয়া মল্লাই, চাঁদগা বাসায় যাকে বলে গুইয়া মল্লাই চন্দনাইশ বিখ্যাত।
যেটা আমরা আমাদের গানের মধ্যে আছে না, ওনারা আইবেন,
গোয়াসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওনারা আইবেন, একটা সুন্দর সুন্দর জায়গা আছে। ওনারা বন্ধু লই এত্তারিবেন, পরিবার লই এত্তারিবেন, তারপর আর হাল লই এত্তার আকাশ।
ওনার বাবা মারা লই এত কথা দিয়ে।
ও আচ্ছা তাই।
ঠিক আছে, ভালো থাকিবেন ওনারা বেগুন। টাটা। টাটা।
বয় একটু বাবু কই? আচ্ছা ওদিকে না।
ওকে।
টাটা, চোখ রাখবেন আর অবশ্যই প্রকৃতির সাথে থাকবেন।